তার পটল কেটে নিয়ে রেখে দিয়েছি, ধুয়ে নেব। আর সঙ্গে একটা আলু দিব, বড় আলু বেশি না। পটলটা এভাবে কেটে নিচ্ছি, ডাঁটাগুলো এরকম করে। গরমের দিনে এরকম পটল ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল খেতে কার ভালো লাগে মুরগির, কমেন্ট করে জানাবেন। ইচ্ছে হলো ঈদের পরে সেরকম করে খাওয়ার, অনেক ভারী খাবার খাওয়া হয়েছে তো ভাবলাম এরকম করে রান্নাটা করি। এগুলো এখন আমি ভেজে পটলটা একটু হালকা ভেজে নেব আর আলুটা ভেজে নেব। কত পানি বের হচ্ছে, শুধু একটু চামচটা ধুয়ে নিয়েছিলাম, আরও পানি বের হবে, অনেক পানি বের হবে। একটু ডাল বাটা ছিল ফ্রিজে, সেটা বের করলাম। একটু পেঁয়াজি বানাবো এই জন্য সব কিছু দিয়ে রেখে দিব, আসরের নামাজের পর ভেজে নেব। আর একটু ছোলা রান্না করেছি, এগুলো আর থাকবে কিছু হয়তো ফলমূল, এই মিলেই ইফতারের আয়োজন, শরবত। আর এত রোদ পড়ছে আজকে, ওরে বাবা জান ফেটে যাচ্ছে রোদের জন্য, এত বেশি রোদ আজকে, মনে হচ্ছে শুধু কিচ্ছু না, একটু আমি পানি খাবো, আদা বাটা দিলাম, শুধু পানি খেতে মন চাচ্ছে, অন্য কিচ্ছু না। অনিশা বাবা রোজা আছে তো এই জন্য ভাবলাম একটু কিছু করি। লবণ বেশি দিব না, বেশি হয়ে গেলে সমস্যা, অল্প হলে খাওয়া যায়। অনিশা বাবু আসছো পিছনে? এই যে এটা একটু নিয়ে যাও তো। ও এটা কি অবস্থা, এটা কি পরছো? আমার মেয়ের যে ড্রেস, শাড়ি, আল্লাহ সারাদিন এগুলো পরে থাকে, সারাদিন ওর চিন্তা ভাবনা শুধু সারাদিন শাড়ি কাপড় পরে থাকার চিন্তা। শাড়ি আমার সবগুলো ওড়না শাড়ি বানা, ওর কিন্তু শাড়ি আছে, সেই শাড়ি পরবে না। ওর মনি কিন্তু ওকে শাড়ি দিয়েছে, কিন্তু সেই শাড়ি পরবে না, ওর শুধু আমার ওড়না টোড়না নিয়ে শাড়ি পরবে। আলমারি থেকে থেকে বের করবে, বের করে সেই ওড়নাগুলো পরে। একা থাকে তো আমিও কিছু বলি না, দেখতে ভালোই লাগে, হাসি পাই আমার। হ্যাঁ হাসি। তো প্রায় এই যে মুরগিটা কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি সেই ভাজা পটল, আলু আর ডাঁটাটা দিয়েও কষাবো ভালো করে। দিয়ে দিচ্ছি সেই ভাজা ডাঁটা, আলু, পটল। এখন মনে হচ্ছে তরকারি কতগুলো, এগুলো কষানোর পরে একদম এগুলো সব কিছু তো আউড়ে যাবে, কম লাগবে। এই ডাঁটার তরকারি যাদের পছন্দ, পটল দিয়ে এরকম করে আর ঝোল, কি বলবো, তাদের তো দেখলে তরকারিটা দেখলে কিন্তু জিভে জল চলে আসবে। সুন্দর করে কষিয়ে নিতে হবে, দারুণ লাগবে এই তরকারিটা। এখনই মনে হচ্ছে যে কি মজা না খাইতে। রোজা থেকে তো লবণও দেখা যাচ্ছে না, সমস্যা নেই, না হলে সন্ধ্যার সময় আবার দিয়ে দিব। রোজাটা ভাঙার মানে ইফতারটা করার পর।
হাফ কাপের মতো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে সবজি সহ এখন এই মুরগিটা কষিয়ে নেব। যেহেতু মুরগি আমি কোনো পানি দিয়ে কষাই নাই, তো সবজি একটু কষিয়ে নিই পানি দিয়ে। কষানোর পরে আসতেছি। কি সুন্দর কালার আসছে তরকারিটার, খুব সুন্দরভাবে একদম ভালোভাবে ফুটে গেছে ঝোলটা, খুব সুন্দর কিন্তু কালার চলে আসছে। ক্যামেরার থেকে সামনে আরো বেশি ভালো লাগতেছে। আপনারা কিন্তু এইভাবে চাইলে সবজি দিয়ে এরকম করে মুরগির ঝোলটা রান্না করে খেতে পারেন, খুব মজা লাগবে। তো আমি এরকম ঝোলঝোলি রেখে দিব। রান্নাটা আমার হয়ে গিয়েছে ইনশাল্লাহ। এখানে এই যে পেঁয়াজি ভেজে নিয়েছি, পেঁয়াজি নিয়েছি, তারপরে এই যে ছোলা রান্না করে রেখেছি। আসলে একা তো বেশি কিছু লাগবে না। আর এখানে এই যে ভাতও রান্না করে রেখেছি, অর্ণিশার বাবা রোজা আছে বললাম, তো যদি ভাত খাই এই জন্য তরকারিটাও রান্না করে রাখলাম। এখানে মুরগি দিয়ে সেই, আর ফ্রিজে আমি পেঁপে আর খেজুরটা ধুয়ে রেখেছি, পেঁপেটা এই যে কেটে রেখেছি, খেজুরও ধুয়ে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। আর অর্ণিশার বাবা যদি আসতো আমার এটা দিয়ে হতো না, আরও কিছু করতে হতো। ও আসবে দেরি হবে বলেছে, দোকানে নাকি তরমুজ দিয়ে নিয়ে রেখেছে। তো যাই হোক আসুক, সেটা পরে দেখা যাবে। আমি আমার বাড়ির রান্নাগুলো করে রেখেছি যা ছিল। তারপরেই তো আরও আছে রোজার, এই যে এগুলো আছেই, এগুলো আছে, এগুলো আর আজকে খাবো না। আর এই যে আমার বোন চিপস দিয়েছিল আলু, সেই চিপসগুলো এখানে রেখেছি। তো এইটুকুই করেছি আজকে, আর বেশি কিছু করতে ভালো লাগে নাই, করি নাই। ঘুমাচ্ছে এখানে, মেয়ে এখানে ঘুমাচ্ছে, ঘুমাক, সকালবেলা আবার স্কুল আছে, ডাক দিব না, একটু পরে ডাক দিব। একসঙ্গে ইফতার করলে ভালো লাগতো, উঠবে কিনা জানি না, কিছুক্ষণ আগে ঘুমাই যায় বসে থাকতে। তো আজানটা দিচ্ছে, এখন ইফতারটা করে নেব। একা একা ইফতার করতে ভালো লাগে না, তো কিছু করার নেই, একাই করতে হবে। মেয়ে ঘুমাচ্ছে। বিসমিল্লাহ। বেশি পিপাসা লাগছিল, পানিটাই খেয়ে নিলাম আগে, অনেক বেশি, একটা খেজুর মুখে দিয়ে। দেখি এখন আমার বানানো পেঁয়াজিটা খাই কেমন লাগে। বিসমিল্লাহ। হুম, মজা হয়েছে, অনেক মজা হয়েছে। অনিশার বাবা রোজা আছে, কিন্তু মনে হয় দোকানে ইফতার করতেছে। বাসায় আসতে চাইলো কিন্তু সময় হইল না। খুব মজা হয়েছে পেঁয়াজিটা, অনেক মজা হয়েছে পেঁয়াজিটা, একদম মচমচে। সবাই ভালো থাকুন, আমি করে নিই। আল্লাহ হাফিজ।